ভাই কত বিক্রি করলেন?
একশো পঁচানব্বই টাকা কেজি।
একশো পঁচানব্বই।
জি,
গুড় কত কিলো হচ্ছে আপনার প্রতিদিন?
এই বারো কেজি চোদ্দ কেজি।
মাশাআল্লাহ। চিনি কি পরিমাণে দেওয়া থাকে আপনার গুড়ে?
চিনি হালকা দু এক কেজি।
এক কেজি করে। কতটা বিক্রি করলেন?
একশো নব্বই টাকা কেজি, একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
আমি আনছিলাম দশ কেজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই বিখ্যাত খেজুর গুড়ের পাইকারি বাজারে, যে বাজারের নাম বা সুনাম সারা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে আছে। সেই বাজারটির নাম হচ্ছে আমগাছি বাজার। আজকে ষোলোই ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আমগাছি বাজারটি হয়ে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। খুব সকাল থেকে শুরু হয় এই খেজুর গুড়ের বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। আর যারা অনলাইনের মাধ্যমে কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খুঁজছেন এবং নিতে চাচ্ছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করছি ইনশাল্লাহ আপনাদের কাছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার সরাসরি কাছাকাছি আজকের বাজার দর জানতে। সঙ্গে থাকুন।
আজকের গত সপ্তাহের চাইতে আজকের হাটের বাজার তুলনামূলক একটু ভালো। হ্যাঁ, একটু ভালো। আমি আজকে বিক্রি করছি একশো সাতাত্তর টাকা কেজি। হ্যাঁ, আর আমার সাথে যেগুলো ভালো আরো মানের গুড় আছে সেগুলো আপনার একশো নব্বই, একশো পঁচাশি, একশো আশি এবং সমস্ত দাম চলছে। আজকে।
ক্রয় বিক্রয়ের স্থান যেখানে মোকাম জায়গায়, এই এই দরজাটা দিয়ে খেজুর গুড়ের চলে আসে। দেখেন পর্যাপ্ত খেজুর গুড় আসছে বাজারে, আজকে প্রচুর পরিমাণে আমদানি খেজুর গুড়ের।
ভাই বিরানব্বই টাকা একশো।
একশো বিরানব্বই।
হ্যাঁ
অনেক বাজার তো আজকে।
হ্যাঁ ভাই, বাজার বেশি আজ।
বিক্রি করলেন আপনি?
আর পঁচাশি, হ্যাঁ একশো পঁচাশি। আচ্ছা, এটি নিয়ে যাবো না না কি দিলেন? ক্ষতি ভাও চব্বিশ কেজি পাঁচশো ভাই। তো গাছ লাগাই আমি তিরিশটা,
কটা গাছ লাগান আপনি? একশো আশি।
একশো একাশি।
একশো একাশি।
মাশাআল্লাহ। কত বিক্রি করলেন?
একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশি না?
একশো পঁচাশি।
আচ্ছা, গুড় হচ্ছে কতগুলো আপনার এখন?
আমার হচ্ছে ত্রিশ কেজি করে দিন, প্রতিদিন ত্রিশ কেজি।
প্রতিদিন তিরিশ কেজি করে হচ্ছে এখন।
ভাই পঁচাশি
কত বললো ভাই?
পঁচাশি।
পঁচাশি। কত করে দাম লাগাচ্ছেন ভাই আপনি?
আমি আপনার নব্বই বিরানব্বই হলে বেচতে যাচ্ছি, পঁচানব্বই পঁচাশি দাম বলে
পঁচাশি দাম নব্বই বিরানব্বই টাকা হলে বেচবেন। গাছ রাখছেন কতগুলো?
ভাই।
গাছ লাগাচ্ছেন কতগুলো?
পঁয়ত্রিশ
গুড় কেমন শুরু হয়েছে?
হয়েছে আপনার আট কেজি দশ কেজি করে হয়।
আচ্ছা, এর মধ্যে চিনি কতটুকু করে আছে ভাই?
চিনি আপনার এভারেজ চিনি আছে দেড় কেজি।
মানে প্রতিদিনে দেড় কেজি?
হ্যাঁ হ্যাঁ,
কতখানি করে হয় প্রতিদিন?
প্রতি আট দশ কেজি।
আট দশ কেজির মধ্যে দেড় কেজি করে চিনি। এটা আসলে মাপার কোনো মেশিন নেই আমাদের কাছে, আপনারা যা বলছেন সেটাই।
হ্যাঁ,
কিন্তু যে হাঁটি হয়েছে তাতে তো চিনি আছে পর্যাপ্ত মনে হচ্ছে।
না না, যেটা আপনাকে আপনি সত্যি না নাও বলতে পারবেন, তাহলে আপনি কি করে ধরতেন?
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, পর্যাপ্ত ভিড় এই রাজশাহী আমগাছি বাজারে। খেজুর গুড়ের এখন পুরো মৌসুম, দেখেন পর্যাপ্ত খেজুর গুড় কেনা বেচা হচ্ছে। হ্যাঁ, দেখি ভাই কত কত হচ্ছে ভাইয়ের কাছে একটু।
নব্বই নব্বই
ভাই কত বলছে? নব্বই না? একশো নব্বই। পর্যাপ্ত ভিড়, পরে ভিতর পর্যন্ত যাওয়ার মধ্যে এই যে একশো নব্বই টাকা দাম হচ্ছে এই গুড়টি। ভাই কি পরিমাণে চিনি আছে?
আজকের গুড়
কি পরিমাণে?
থাকতে পারে, কাটো থাকতে পারে।
হ্যাঁ আছে। কত ভাই কত বলছে? পঁচাশি। এগুলো ভাই আপনার কত হচ্ছে বাজার আজকে?
হ্যাঁ, এগুলো আমার। আজকের বাজার দুশো পর্যন্ত যাচ্ছে, দুইশো দুইশো।
দুশো চলে চলে না?
হ্যাঁ।
কত বিক্রি করলেন ভাই?
পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। কয় কেজি গুড় নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গুড় বেশি আমার হলো একুশ কেজি তিন পোয়া গুড়।
কত কেজি গুড় নিয়ে আসছিলেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ, কত দাম বলছে আপনার গুড়ে?
নব্বই টাকা দাম বলছে, একশো নব্বই।
একশো নব্বই না? আচ্ছা, এর মধ্যে কি পরিমাণে চিনি আছে কাকা?
চিনি না থাকা এবারে এর মধ্যে অল্প, ঠিক আছে।
অল্প আছে। গুড় শক্ত করে?
হ্যাঁ, হাডি শক্ত, হাডি শক্ত,
হ্যাঁ, হাঁড়ি শক্ত।
হ্যাঁ হাডি,
তার মানে শক্ত হলে একটু চিনি থাকে, চিনি আছে।
হ্যাঁ এক ওই এক একটু সামান্য খালি, হ্যাঁ
তাহলে একশো নব্বই টাকা বলছে, দেননি আপনি? কত হলে দিচ্ছেন?
ওই পঁচানব্বই হলে দিয়ে দিব।
পঁচানব্বই হলে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছ কতগুলো কাকা আপনার?
আমার গাছ মেলা গাছ আমার তো লাগাই না, তো টেন্ডার দিতে হয়।
বেশি গাছ লাগান না?
এই আমরা আঠাশ তিরিশটা গাছ লাগাই আমার সাওয়ালে, তাছাড়া গাছ টেন্ডার দিয়ে দিই।
আঠাশ তিরিশটা গাছ লাগানি হয়।
হ্যাঁ হ্যাঁ।
কত বিক্রি করলেন কাকা?
আশি টাকা।
একশো আশি।
হ্যাঁ, একশো।
আপনার বাড়ির গুড়?
বাড়ি।
কত কেজি নিয়ে আসছিলেন?
সাড়ে বারো কেজি।
সাড়ে বারো কেজি।
কথা আমি গুড় বেচছি এক করে নেট নব্বই টাকা।
নেট নব্বই টাকা।
নেট নব্বই।
কত কেজি নিয়ে আসছিলেন ভাই?
একশো নব্বই।
কত কেজি নিয়ে আসছিলেন?
কেজি বিশ কেজি।
বিশ কেজি।
হ্যাঁ, বিশ কেজি।
আচ্ছা, চিনি আপনার
পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি টাকা কেজি।
কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
আজকে সাতাশ কেজি নিয়ে আসছি, সাতাশ কেজি।
একশো পঁচানব্বই।
পঁচাশি, একশো পঁচাশি।
বাজার বেশি তো দিন দিন বাড়ছে গুড়।
হ্যাঁ, গুড় টানে কিনছে।